শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো বন্ধুরা, ঘুমের থেকে উঠেই নিত্যদিনের মতো সংসারের মানে ঘরের ভেতরে যা আশিপাশি কাজ থাকে সেগুলো সেরে কিন্তু চলে এলাম উঠানটা ভালো করে ঝাঁট দিতে। আর দেখেছো এখন উঠানের মধ্যে কত নিম পাতা পড়ে থাকে, মানে নিম গাছটা আছে তো সেখান থেকেই না পাতাগুলো বেশি করে ঝরে। তো সেই পাতাগুলো নিয়ে আমি কুয়োর পাড়ের ওইদিকে জমা করে রাখছি। আজকে জানো তো উঠেছি অনেক সকাল সকাল, আজ কিন্তু বাড়তি অনেক কাজ করব। আর একটু সকাল সকাল না উঠলে কিন্তু বাড়তি কাজগুলো ঠিকভাবে করাই যায় না। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ওইদিকে কিন্তু আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। এইদিকে না কুয়োর পাড়টাও একটু ভালো করে ঝাড় দিয়ে দিলাম। তারপরে না ঝাঁটাটাকে ভালো করে ধুয়ে রেখে দিচ্ছিলাম। আর আজকে জানো তো আমি না ঝটপট করে সংসারের কাজগুলো সেরে নিচ্ছিলাম। কেন বলো তো, ওই যে বললাম না বাড়তি কাজ আছে। তো বন্ধুরা, সংসারে এত কাজ মেয়েরা যে প্রতিদিন করে কোনো ক্লান্ত ভাব না দেখিয়েই, এটা কিন্তু মেয়েদের একটা গুণ বলতে পারো। মেয়েদের কিন্তু রূপ না থাকলেও চলবে, গুণটা কিন্তু মেয়েদের অবশ্যই থাকবে। অনেক মেয়েকে দেখেছি তাদের রূপে পরিপূর্ণ, কিন্তু গুণটা কম, সেই জন্য কিন্তু তারা সংসারও ঠিকভাবে করতে পারে না। আমরা অনেক আগে মা ঠাকুমার মুখে কিন্তু শুনে এসেছি, আগেকার দিনে মানুষরা বলতো আগে দর্শনদারি তারপর গুণ বিচারি মেয়ে দেখতে যাওয়ার আগে। তো এখন আমার মনে হয় যে না, আগে মেয়েটার গুণটা বিচার কর। আমরা কিন্তু প্রত্যেকটা মানুষই জন্মগতভাবে বা ভগবানের দান হিসাবে রূপটা নিয়ে পৃথিবীতে আসি, কিন্তু গুণটা আমাদের থাকে না। গুণটা কিন্তু প্রত্যেকটা মানুষকেই নিজের মতো করে নিজেদেরকে অর্জন করে নিতে হয়। তাই জানো তো বন্ধুরা, সংসার করতে গেলে কিন্তু রূপের থেকে গুণটাই বেশি প্রয়োজন।
তো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ওইদিকে কিন্তু আমার উঠান ঝাড় দেওয়া, বাসন মাজা, ঘরে বাসন ওপর করা সমস্ত কাজগুলো নিত্যদিনের একটা নিয়ম মেনে চলি, তাহলে কিন্তু আমার কাজগুলো অনেক তাড়াতাড়ি হয়ে যায় আর কিন্তু নিয়মের মধ্যেই কাজগুলো থেকে যায়। তো বন্ধুরা, তারপরে কুয়োর থেকে জল তুলে নি। তোমাদেরকে তো আগেই বললাম যে আজকে অনেক বাড়তি কাজ করব। মানে জানো তো, মানে আমার শাশুড়ি মার আমাদের ঘরে যাবতীয় জিনিস, বিছানা, চাদর, বালিশ কভার সব নিয়ে এসেছি কাচাকুচি করতে। পুজো তো হাতে গোনা আর কিছুদিন আছে মাত্র, সমস্ত কাচাকুচিগুলো আমাদের কিন্তু করেই ফেলতে হবে। আজকে জানো তো অনেক ভোরবেলায় উঠেছি, তো উঠেই যেন আগে সমস্ত কাচাকুচি সার্ফের জলে সব ভিজিয়ে রেখেছিলাম, তাতে করে কিন্তু আমার জলটাও কম লাগবে আর কাচাকুচিটাও অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। তো সত্যি কথা বলতে আমি নিয়ম মেনে চলি বলেই আমার সংসারের সমস্ত কাজ 1 ঘন্টা থেকে তোমার 1.5 ঘন্টার মধ্যে হয়ে যায়। তো এইদিকে টোটোর কিছু জামা কাপড়গুলো কেচে নিচ্ছিলাম। আর বললাম না যে আমার শাশুড়ি মার ঘরে আমাদের ঘরের বালিশের কাভারগুলো কাচবো, তো ওইগুলোই একটু আচার মেরে মেরে কেচে নিচ্ছিলাম। আচার মারলে কিন্তু নোংরাটা তাড়াতাড়ি ছেড়ে যায় আর সার্ফের জলে তোমার হয়েও যায় তাড়াতাড়ি করে কাজ করা। তো বন্ধুরা, তারপরে কিন্তু বিছানার চাদরগুলো কাচাকুচি করে নিচ্ছিলাম। তো এইদিকে এই চাদরটা আমাদের ঘরের আর ওই চাদরটা আমার শাশুড়ি মার ঘরে। তাড়াতাড়ি করে কাজগুলো করছিলাম। কেন বলো তো, আজকে সকাল সকাল করে যদি কাচাকুচিগুলো ধুয়ে মেলা হয় তাহলে কিন্তু তাড়াতাড়ি সমস্ত শুকিয়ে যাবে। আর আজকে না সকাল থেকেই দেখছি মেঘলা মেঘলা ওয়েদার, সেই জন্য তাড়াতাড়ি করে কিন্তু কাজগুলোকে সেরে নিচ্ছিলাম। তো বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করো। আর যদি ভিডিওটা আরও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও। কারণ কি বলো তো, আমার নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এইদিকে কিন্তু চাদরটা কাচাও অনেকটা হয়ে এসছে। প্রথমে কিন্তু পায়ে করে আমি ডলে নিলাম, তারপরে কিন্তু এই গামলার জল দিয়ে কাচাকুচি করে নিচ্ছি। তো এই কুয়োর জল দিয়েই আমি সমস্ত কাচাকুচিগুলো আজকে করেছি। তো বন্ধুরা, ওইদিকে কাচাকুচি হয়ে গেল, এদিকে ভাবলাম বেলা হয়ে যাচ্ছে, তাই বাসি নাইটিটা ছেড়েই চলে এলাম রান্না করব বলে। তো আজকে জানো তো তোমার ওই যে কালকের ব্লগে তোমরা দেখেছো না, পাতাগুলো ছাড়িয়েছি, মানে ঝেঁটার কাঠি নিয়েছিলাম নারকেল গাছের পাতা ছাড়িয়ে, সেই পাতাগুলোই একটু উল্টে পাল্টে কালকে রোদে দিয়ে শুকিয়ে রেখেছি, সেগুলোই কিন্তু আজকে ভাত করার জন্য জাল দিচ্ছি। আর জানো তো, এই পাতার জালে রান্না করলে না একটু এদিক থেকে ওদিক করা যায় না, একটু যদি এদিক ওদিক হয়ে যায় তাহলেই কিন্তু আগুন নিভে যায়। তো এই দেখো আগুন নিভে ধোঁয়া বেরোচ্ছে, তারপরে কিন্তু নিজে নিজেই পাতাগুলো সব জ্বলে গেল। তো আজকে বেশি কিছু রান্না করব না, সমস্ত সবজিগুলো এদিকে কেটে রেখেছি। তো তারপরে ভাতটাও হয়ে গেল। ওইদিকে দেখছি ডোডোর পাপা কিছু মাছ নিয়েছে, ওই যে চারাপোনা মাছ আগের দিন নিয়েছিল সেই মাছই বাড়িতেই বিক্রি করতে এসেছিলো। তো সেই মাছটাও একটু কেটে কুটে নিচ্ছিলাম, কারণ কি বলতো বেশি বেলা হয়ে গেলে কিন্তু মাছগুলো খারাপ হয়ে যাবে, সেই কারণে আরও তাড়াতাড়ি করে মাছগুলো কেটে কুটে রান্না করব বলে রেডি করে নিচ্ছিলাম। ওইদিকে কিন্তু ডোডোকে ওর দাদু ঠাম্মার কাছে দিয়ে আমি সমস্ত কাজগুলো সেরে নিচ্ছিলাম। তো বন্ধুরা, তোমরা যারা যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তোমরা এভাবেই আমার পাশে থেকো, তোমরা যদি পাশে না থাকো আমি কিচ্ছু না গো এই এত বড় প্ল্যাটফর্মে। তোমাদের ভালোবাসা আমার কিন্তু একান্ত প্রয়োজন, তোমরাই পারবে আমাকে আমার উদ্দেশ্যে নিয়ে যেতে। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ওইদিকে কিন্তু মাছের আঁশটাও ভালো করে ছাড়ানো হয়ে গেল, আর এইদিকে কিন্তু মাছের কানকোগুলো কেটে তাড়াতাড়ি করে নিচ্ছিলাম। আর হ্যাঁ বন্ধুরা, আজকে ভিডিওটা এডিট করছি, আজকে হলো মহালয়ের আগের দিন, তো মহালয়ের দিন ভিডিওটা আপলোড দেব। তোমাদের সবাইকে জানাচ্ছি শুভ মহালয়া, সবাই সুস্থভাবে সুন্দরভাবে মহালয়া কাটিও। আর বটিটা জানো তো কদিন ধরে দেখছি ধার একদম চলে গেছে, তাই মাছও কাটতে একটু কষ্ট হয়। তারপরে আর ভিডিও কন্টিনিউ করা হয়নি জানো তো, এত কাজে পড়ে। তো এদিকে রান্না হয়েছে আজকে মাছের মাথা দিয়ে চিড়ে দিয়ে ঘন্ট, আর এইদিকে রান্না হয়েছে আলু ভাজা। এগুলো কিন্তু আমাদের দুপুরের খাবার। আর যেই মাছটা কেটেছিলাম না, সেই মাছটা দিয়ে আলু দিয়ে ঝোল করেছি। এটাই কিন্তু আজকে আমাদের দুপুরের খাবার বন্ধুরা। তো বন্ধুরা, ওইদিকে খাওয়া দাওয়া হয়ে গেল। তারপরে ডোডোর পাপা নিয়ে এসছে কিছুটা অমৃত না কি বললো, নামটা ঠিক মনে নেই, এগুলোই কিন্তু আজকে আমাদের রাতের খাবার বা সন্ধ্যার খাবারও বলতে পারো। তো এগুলো খাই আর ভিডিওটা শেষ করে দিলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে কিন্তু আবারও একটা নেক্সট ব্লগ ভিডিওতে। আর বন্ধুরা হ্যাঁ, তোমাদের যদি ভিডিওটা আবারও বলছি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক দিও, ভুলে যেও না। তো বন্ধুরা বাই, দেখা হবে নেক্সট ব্লগ ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই।